এই খবরটায় চলে যায়, একটা খবরে চলে যায় TV3 বাংলার, হয়তোবা সমুদ্র সাঁতরে এসেছেন লিবিয়া থেকে গ্রিসে, গ্রিস থেকে বিপজ্জনকভাবে এখানে চলে আসছেন। সুতরাং তারা যদি আসেন আইনের সাহায্য নেবেন, চ্যালেঞ্জ করতে হবে। হোম অফিস থেকে ছেড়ে দেওয়া যাবে না। যদি ছেড়ে দেন তখন কি হবে, শত সহস্র মানুষ এখানে বিপদে পড়বেন। অফিসিয়ালি ৭১,০০০ মানুষ যারা অ্যাসাইলাম পেয়েছে তারা সমুদ্র সাঁতরে এসেছেন। ৭১,০০০ অফিসিয়ালি। আনঅফিসিয়ালি হয়তো আরো বেশি আসছে, মিথ্যা তথ্য দিয়েছে। আজকে আমরা কল পেয়েছি যারা এখানে আসছেন অনিবন্ধিত অভিবাসী হিসাবে, এখন নিবন্ধিত হয়েছেন, ব্রিটিশ নাগরিক হবেন কি না। আমি তাদেরকে বলেছি যে আপনি বিষয়টা দেখেন যে আপনারা কিভাবে করে সেই জিনিসটা দেখবেন। শুধু সেটা না, এখানে UNHCR আরেকটা বিষয় বলেছে, যারা ফার্দার সাবমিশন করেন সে ফার্দার সাবমিশনের ব্রিটিশ যে নিয়মটা সেটাকে চেঞ্জ করতে বলেছে, রিকমেন্ড দিয়েছে যে বিলেত তোমাদের ফার্দার সাবমিশনের যে পদ্ধতি এবং প্রসেস সেই জিনিসটা তোমাদের ঠিক না। সুতরাং তারা অডিট করেছে ২৩-২৪ সালে এবং জাতিসংঘ এটা করে বলছে যে তোমার এই জিনিসটা ঠিক না, এটাকে শুধরাও। বিলেত শুধরাবে বলে আমি মনে হয় না, রিকমেন্ডেশনটা গ্রহণ করবে বলে আমি মনে করি না। সুতরাং আমি দেখতে পাচ্ছি বাংলাদেশের ব্যাপারে আমরা যে জাতিসংঘের রিপোর্টটা দেখতে পাচ্ছি, এই রিপোর্টগুলো সবসময় নেগেটিভ হয়। এটা আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত বা ইউনূস সরকার, এটা পজিটিভ হওয়ার খুব একটা আশাবাদী না, হওয়ার মতো অবস্থা নয়। কিন্তু আমরা সেই দুঃখজনক জিনিসটাকে দেখতে পাচ্ছি বিলেতের জন্য বরং বা সত্য বলে পরিণত হচ্ছে। বিলেতকে জাতিসংঘ বলতেছে যে তোমার এই ফার্দার সাবমিশন যেটা লিভারপুলে করে সেটা ঠিক না, বিলেত রিফিউজিদের জন্য যে আইনটা এনেছে সেই আইন জিনিসটা ঠিক না, তোমরা যে বলছো যে আমরা নাগরিকত্ব দিব না চিরজীবনের জন্য, এই জিনিসটাও ঠিক না। ব্যাপক হারে ভীতিকর পরিস্থিতি তৈরি করার জন্য ধরপাকড় করছো, এই জীবন বিপন্ন করছো, এটাও মৌলিক মানবাধিকারের পরিপন্থী। আমি শুধু তথ্যগুলো আপনাকে দিলাম, কিন্তু আমি নিশ্চিত সরকার কথা শুনবে না, সরকার জাতিসংঘের কথা শুনবে না। আমার মতো অতি ক্ষুদ্র ব্যক্তির প্রশ্ন তো আসেই না, কোনোভাবে তারা শুনবে না। জাতিসংঘের কথা কি আটলান্টিকের ওপারে যে ভদ্রলোক আছেন ট্রাম্প সাহেব, তিনি কি শুনেন? Answer is no. আজকে ১১৪ পৃষ্ঠার এই ডকুমেন্টটা জাতিসংঘের, এটা কি প্রাক্তন ফেসিস্ট যে সরকার আছে তারা কেউ শুনছে? কেউ কি ক্ষমা প্রার্থী হয়েছে? কেউ কি ভুল বুঝেছে? আওয়ামী লীগ, আওয়ামী লীগের অঙ্গ সংগঠন অথবা যারা এই হত্যা, খুন, গুণগুলা করেছেন ডিফেন্ড করে যাচ্ছেন, তাদের সময় সোনালী সরকার ছিল, আফসোস করছেন তারা, আফসোস লীগ হয়ে যাচ্ছেন। জাতিসংঘের কথা যখন আওয়ামী লীগ শুনে না, পৃথিবীতে কে এই কথাটা শুনবে? সুতরাং জাতিসংঘের কথা বিলেত শুনবে না, ট্রাম্প সাহেব শুনবে না, জীবন কি হবে? বিপন্ন হবে।
রেস্টুরেন্টে কি হবে? রেইড হবে। সাবধান থাকবেন, নিজেকে সাহায্য করবেন, আল্লাহ আপনাকে সাহায্য করবে। সুতরাং আপনাদের প্রত্যেককে বলবো সচেতন থাকেন, চোখ কান খোলা রাখেন, কি হচ্ছে ওয়াকিবহাল থাকেন।
Are you investing in property or looking to buy your first home? Beneco Financial Services offers straightforward mortgage advice given freely and without obligations with a dedicated team of highly qualified and experienced mortgage advisors. Whether you are a first-time buyer or an experienced landlord, we have the right mortgage solution for you. Residential mortgage, limited company mortgage, buy-to-let mortgage, commercial mortgage, Islamic mortgage, bridging finance. To book your free consultation meeting, call us today on 0208 050 2478.